সফল প্রয়াস, জানি না কতদূর কি হবে। টাকা পয়সা তো দেবে না, কিন্তু তবুও ঠাকুর ফেলতে হয়, ফেলতে এসেছি। দেখা যাক কতদূর কি হয়।
ফ্ল্যাশ বন্ধ কর,
ফ্ল্যাশ অফ করো, ফ্ল্যাশ অফ। অন্ধকার হয়ে গেছে গাইজ, চিন্তা করার নেই, ওরা বেরোলেই আলো জ্বলবে।
অন্ধকার হয়ে গেছে, ভিডিও
আমরা সবাই এখানে আছি এই মুহূর্তে।
ও বাবা, বাবা, ও বাবা, দরজা খোলো গো বাবা, ও বাবা, ঠান্ডা লাগছে বাবা, কাকারা নিয়ে এসে বসিয়ে দিয়েছে কোথায়? ও বাবা, দরজা খোলো মা, ও মা, মা গো, আসো না মা, ও মা, ও মা, আসো গো, কোলে তুলে নাও আমায়, বাবাকে ছাড়ো, ও বাবা, মাকে ছাড়ো, যা খুশি করো, আমাকে কোলে তুলে নাও।
বিভৎস ভয়ানক জায়গায় বাড়ি।
ও বাবা, আসো গো, আর ভাল লাগছে না, প্রচন্ড ঠান্ডা লাগছে, আসো গো, আসো, তাড়াতাড়ি আসো, পারছি না, ঠান্ডা লাগছে, নাও না আমায় কোলে, কাকারা সাত করে এনেছে আমায় তোমাদের ঘরে, তাড়াতাড়ি আসো গো বাবা, আসো, কোলে তুলে নাও, ও বাবা, আসো গো, পারছি না আর বাবা, ও বাবা, বাবা গো, নাও না কালে আমাকে, ও মা, তুমি ছাড়ো না বাবাকে, বাবা মাকে ছাড়ো, আসো গো বাবা, ঠান্ডায় আর পাচ্ছি না বাবা।
সামনে রাখতে হবে। নক করে আয়, নক করে আয়।
বাজা বাজা বাজা,
এই দরজাটা কি নক কর।
বাজা।
ও বাবা, বাবা, ও বাবা, দরজা খোলো গো বাবা, ও বাবা, ঠান্ডা লাগছে বাবা, কাকারা নিয়ে এসে বসিয়ে দিয়েছে কোথায়?
ওপর ওপরে ওপর দিয়ে দেখছে,
ও বাবা, দরজা খোলো মা,
কোথায় বেরিয়েছে?
ওপর দিয়ে, ওপর দিয়ে দেখে উকি মারলো।
ও মা, মা গো, আসো না মা, ও মা, ও মা, আসো গো,
ফ্ল্যাশ বন্ধ কর না
ফ্ল্যাশটা
কোলে তুলে নাও আমায়,
বাংলাটা,
ওদের মুখে মার, ফ্ল্যাশটা ওদের
বাবাকে ছাড়ো,
ফ্ল্যাশটা বন্ধ কর।
মুখে মার, ফ্ল্যাশটা ওদের মুখে মার, তাহলে দেখতে হবে না।
ও বাবা, মাকে ছাড়ো, যা খুশি করো, আমাকে কোলে তুলে নাও, ও বাবা, আসো গো, আর ভাল লাগছে না, প্রচন্ড ঠান্ডা লাগছে, আসো গো, আসো, তাড়াতাড়ি আসো, পারছি না, ঠান্ডা লাগছে, নাও না আমায় কোলে, কাকারা সাত করে এনেছে আমায় তোমার।
ফ্ল্যাশটা মুখে মার। প্রথমেরটা চালা, প্রথমেরটা চালিয়ে দে না বাড়া।
মা, ও মা, দরজা খোলো মা, ও বাবা, দরজা খোলো, দরজা খোলো বাবা, ও বাবা, কাকারা ঠান্ডার মধ্যে দাঁড় করিয়ে রেখেছে বাবা, দরজা খোলো বাবা, ও বাবা, দরজা খোলো,
সেরা বাড়া, বলছে মাকে ছাড়ো বাবা।
ভিডিওটা কর, ভিডিওটা কর।
আমাকে জ্যাকেটটুকু দেয়নি বাবা, দরজা খোলো, কোলে তুলে নাও বাবা, ও বাবা, মাকে ছাড়ো, আসো, ও বাবা, বাবা আসো বাবা, ও বাবা, দরজা খোলো, ও
করছি, ভিডিও চলছে।
এ বাবা, পা মতো বসে আছে রে বাড়া।
মা, দরজা খোলো না, কি গো, আসো আসো আসো, দরজাটা খোলো গো, কি গো, দরজা খোলো, দরজা খুলে আমায় কোলে তুলে নাও, তারপর আমার কাকাদেরকে সব খাইয়ে দিও যা খেতে চায় তারা।
আবার আরেকবার।
মা, আমা, দরজা খোলো মা, ও বাবা, দরজা খোলো, দরজা খোলো বাবা, ও বাবা, কাকা ঠান্ডার মধ্যে দাঁড় করিয়ে বাবা দরজা খোলো বাবা, ও বাবা দরজা খোলো, আমাকে
কি ভাবলাম, আ কে বেরিয়েছে খালি গায়ে।
ভিডিওটা তো ওই জন্যই অন ছিল।
জ্যাকেটটুকু দেয়নি। বাবা দরজা খোলো, কোলে তুলে নাও বাবা। ও বাবা মাকে ছাড়ো, আসো। ও বাবা, বাবা আসো বাবা। ও বাবা দরজা খোলো, ও মা দরজা খোলো না, কি গো, আসো আসো আসো, দরজাটা খোলো গো, কি গো দরজা খোলো, দরজা খোলো।
কুত্তাটা চেঁচাচ্ছে, বন্ধ কর।
ও বাবা, বাবা, ও বাবা দরজা খোলো গো বাবা, ও বাবা ঠান্ডা লাগছে বাবা, কাকারা নিয়ে এসে বসিয়ে দিয়েছে কোথায়? ও বাবা দরজা খোলো মা, ও মা, মা গো আসো না মা, ও মা,
এটা বন্ধ কর।
এই সবাই এসছে।
ও মা আসো গো, কোলে তুলে নাও আমায়, বাবাকে ছাড়ো, ও বাবা মাকে ছাড়ো, যা খুশি।
আয় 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 সবাই ঘরে।